এই 56,000 বর্গমাইল আমার বাংলাদেশ যার নাম। এই মানচিত্রের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে 68,000 গ্রাম, যার প্রতিটি ধূলিকণায় প্রতিদিন মিশে রয় খেটে খাওয়া মানুষের ঘাম, যার জন্যে 52, 69 আর 71-এর সংগ্রাম। তুমি হিত সেই ভূমি, বদনে মাখায় চুমি, যেখানে শিকড় গেথে আছে ইসলাম। আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ, দেশ দেশ দেশ, ও আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সবার বাংলাদেশ, দেশ দেশ দেশ।